নদিয়া জেলার করিমপুর ADSR অফিসে দশ দফা দাবি নিয়ে একটি প্রতিবেদন জমা দেওয়া হলো পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন তেহট্ট শাখার পক্ষ থেকে। রেজিস্টার্ড লাইসেন্সপ্রাপ্ত ল ক্লার্কদের ADSR অফিসে হেনস্থা বন্ধ করার দাবিতে এবং তাদের প্রাধান্য দেওয়ার দাবিতে আজকের এই আন্দোলন। আজকের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্য সঞ্জয় বিশ্বাস, করিমপুর দুই নম্বর ব্লক সম্পাদক শহীদুল ইসলাম খান, করিমপুর দুই নম্বর ব্লক সভাপতি অরুণ কুমার দাস, তেহট্ট সাব ডিভিশনাল সভাপতি বিমল কর্মকার, তেহট্ট সাব ডিভিশনাল সম্পাদক বাসুদেব হালদার সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সংস্থার পক্ষ থেকে এও জানানো হয়েছে যে ইতিপূর্বে তারা এরকম দাবি নিয়ে স্মারক জমা দিয়েছিলেন, তবে আজকে তাদের এই আবেদন অফিস কর্তৃপক্ষ বিবেচনার সঙ্গে দেখার আশ্বাস দিয়েছেন। করিমপুর থেকে বিশ্বজিৎ রায়ের রিপোর্ট, PLASSEY NEWS.
আমাদের কর্মসূচি ছিল দশ দফা দাবির ভিত্তিতে আমার যে রাজ্য কমিটি আছে তার নির্দেশ মতো, রাজ্য কমিটির নির্দেশ মতো পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের তরফ থেকে করিমপুর ADSR যে অফিস, মানে রেজিস্ট্রি সংক্রান্ত যেখানে কাজ হয় সেই অফিসে আমাদের হচ্ছে দশ দফা দাবির ভিত্তিতে আপনার হচ্ছে ডেপুটেশন ছিল। আমরা যথারীতি সাহেব চারটে পনেরো কুড়ি নাগাদ আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিলেন, যথাসময়ে আমরা উপস্থিত হয়েছি এবং আমরা আমাদের দাবি সম্বলিত স্মারকলিপি আপনার জমা করেছি। সেই সাথে সাথে আমাদের যে রাইট টু অ্যাক্ট তার কপি এবং আমাদের যে ল ক্লার্ক যারা আমাদের রেজিস্ট্রি কাজের রাইট টু অ্যাক্টে দেওয়া আছে তার যে উচ্চ ন্যায়ালয়ের যে অর্ডারের কপি, সেই কপি প্লাস হচ্ছে আপনার ডিভিশন বেঞ্চের রায়ের কপি, সেগুলো আমরা জমা দিয়েছি এবং সাহেব যথাযথভাবে উনি ডেপুটেশন গ্রহণ করেছেন এবং বলেছেন আপনাদের দাবিগুলো ন্যায্য দাবি, ন্যায়সঙ্গত দাবিগুলো অবশ্যই আমরা আমি বিবেচনা করব এবং প্রয়োজনে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফরওয়ার্ড করে পাঠিয়ে দেবো।
মূলত কোন বিষয় নিয়ে আপনারা এগিয়েছেন আজকে?
মূলত আমাদের যেটা ছিল, আমাদের ল ক্লার্কসরা এখানে অফিসের যে আরও অন্যান্য গণসংগঠন বা প্রতিক্রিয়াশীল শক্তি যারা আছে সেখানে এককভাবে তারা কাজ করে। আমাদের ল ক্লার্ক সাথী ভাইদের কোনো রকমভাবেই অফিসে যাতে প্রবেশ না করতে পারে সেই দিকটা ওনারা আটকান। এই ব্যাপারটা নিয়ে আমাদের মূল দাবি ছিল এবং তাতে করে ADSR সাহেব বলেছে এই ব্যাপারটা হচ্ছে ডিআর সাহেবের ব্যাপার, আপনারা ডিআর সাহেবের কাছ থেকে একটা অর্ডার আমাকে করিয়ে দেন, তারপর আমি দেখছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি স্টেট কমিটির মেম্বার সঞ্জয় কুমার বিশ্বাস।